প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো কোন কাজগুলো করলে প্রতিটা মানুষ তোমাকে সম্মান দিতে বাধ্য থাকবে এবং তোমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে, তোমার স্কুলে, প্রতিটা জায়গায় মানুষ তোমাকে সম্মান করবে। এখান থেকে 7 দিন পরে তুমি এটা রেজাল্ট নিজেই দেখতে পাবে। তুমি শুধুমাত্র 7 দিন আমার এই কথাগুলো ফলো করো। তোমার স্কুলে, তোমার ফ্রেন্ড সার্কেল তোমাকে সম্মান করছে না, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। তাহলে চলো ভিডিও শুরু করি। Welcome to San Motivation. দেখো, তোমাকে সবার প্রথমে ঠিক করতে হবে তুমি আসলে কোন কাজগুলো করছো। সবার প্রথমে তুমি ঘুম থেকে উঠে কোন কাজটা করো। যদি তোমার হয় ঘুম থেকে উঠে তুমি মোবাইল ফোনে SMS দেখো, মোবাইল ফোনের মেসেজ চেক করো, তাহলে আজকে থেকে এটা তোমাকে অ্যাভয়েড করতে হবে। তুমি শুধুমাত্র মোবাইলটাকে সকালবেলায় ব্যবহার করবে একমাত্র অ্যালার্মের জন্য। তোমার ফোনে অ্যালার্ম দিয়ে রাখবে। তুমি ঘুম থেকে উঠবে, একটু ফ্রেশ হবে, ফ্রেশ হওয়ার পরে তোমার কাজ থাকবে, তুমি যদি পারো সকালবেলায় স্টাডি করবে। আর যদি সকালে তোমার স্টাডি করতে সমস্যা হয়, তাহলে তুমি একটু বাহিরে যাবে। প্রথম দিন একটু হাঁটবে, দ্বিতীয় দিন পারলে দৌড়াবে, তৃতীয় দিন পারলে তুমি একটু হার্ড ওয়ার্কআউট করবে। বাসায় একটু ব্যায়াম করতে পারো, 10টা করে বুক ডাউন দিতে পারো। কারণ এগুলা করলে না তোমার মধ্যে তোমার টেস্ট হরমোন বাড়বে। আর যখন তোমার টেস্ট হরমোন বাড়বে, তুমি তখন তোমার ভিতরে ভালো কিছু অনুভূতি ফিল করবে, তুমি ভালো কিছু অনুভব করবে, তখন তোমার শরীরটা ভালো থাকবে, তখন তোমার সাথে ভালো কিছুই ঘটবে। দেখো, মানুষের যখন শরীর খারাপ থাকে, একটা মানুষের যখন শরীর ভালো থাকে না, তার কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তাই সবার প্রথমে তোমার শরীর স্বাস্থ্যের দিকে মন দিতে হবে। আরেকটা কথা, সেটা হচ্ছে তোমাকে আজকে থেকে ফাস্টফুড খাওয়া অ্যাভয়েড করতে হবে। আমাদের বাংলাদেশে অসংখ্য মানুষ ফাস্টফুডে আসক্ত, তেল চর্বি এই জিনিসগুলো বেশি বেশি খায়। তো এগুলো খেলে তোমার অনেক প্রবলেম হবে, তোমার ঘুমের ঘাটতি হবে, শরীরের মধ্যে অনেক সমস্যা দেখা দেবে। তো আজকে থেকে চেষ্টা করবে একটু যে খাবারগুলো খাচ্ছ না, ওই খাবারগুলো একটু দেখে শুনে খাওয়ার জন্য। আর যদি পারো ফাস্টফুডটা অ্যাভয়েড করো, মাসে একবার খেতে পারো। এখন চলো জেনে নেই কোন কাজ করলে মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে। দেখো, তুমি আজকে থেকে তুমি যাদের সঙ্গে চলাফেরা করছো, তোমাকে এগুলো বিচার করতে হবে তুমি কাদের সাথে চলাফেরা করছো, সেই মানুষগুলো আসলে কেমন। 7 দিনের জন্য নিজেকে তাদের থেকে দূরে রাখো, তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করা অফ করে দাও, একটু কমিয়ে দাও। তুমি শুধুমাত্র তোমার ডিসিপ্লিন ফলো করো, Motivation না, তোমার ডিসিপ্লিন ফলো করতে হবে। যেমন প্রতিদিন তোমাকে সকালবেলায় উঠতে হবে, রাত 9টা থেকে 9:30 কিংবা 10টার ভিতরে তোমাকে ঘুমিয়ে পড়তে হবে।
কালকে থেকে তোমাকে মোবাইল ফোনটাকে শুধুমাত্র তুমি কাজে প্রয়োজনে ব্যবহার করবে, তোমার স্টাডি কাজে তুমি মোবাইলটাকে ব্যবহার করবে, প্রয়োজনে কথা বলা ছাড়া অপ্রয়োজনীয় কোনো কাজে তুমি সোশ্যাল মিডিয়া কোনো কাজে তোমার ফোনটাকে তুমি ব্যবহার করবে না, শুধুমাত্র তোমার প্রয়োজনে ব্যবহার করবে। দেখো, পৃথিবীতে ম্যাটেরিয়াল যত জিনিস আছে এই জিনিসটাকে তোমাকে অ্যাভয়েড করতে হবে, তোমাকে বাহিরে আসতে হবে। আর তোমাকে এটা মনে করতে হবে যে এখনকার দুনিয়াতে মোবাইল নাই, মোবাইল না থাকলে কি তুমি চলবে না? তারপর তুমি যখন কোনো মানুষের সাথে কথা বলবে, হ্যাঁ ভালো করে শুনে রাখো, তুমি যখন কোনো মানুষের সাথে কথা বলবে ঠিক চোখে চোখ রেখে কথা বলতে হবে, চোখে চোখ রেখে কথা বলবে। তোমার সামনের মানুষ তোমার সাথে কি বলছে সেটা ভালো করে শুনে বুঝে তারপর তোমাকে সেটার উত্তর দিতে হবে। চেষ্টা করবে সবসময় তুমি যে কথাটা বলছো পুরোপুরি শেষ করবার জন্য, একটু সংক্ষেপে বলার চেষ্টা করবে, তাহলে দেখবে সেই মানুষটার কাছে তোমার সম্মান অনেক দ্বিগুণ বেড়ে যাবে। এখন হয়তো তোমরা অনেকে ভাবছো আমার স্কুলে আমার ফ্রেন্ড সার্কেল আমাকে কীভাবে সম্মান করবে, কোন কাজগুলো করতে হবে। দেখো, তোমাকে সবার প্রথমে এটা ঠিক করতে হবে। দেখো, তুমি এটা বিচার করো যে তুমি আজও অবধি কোন কাজগুলো করে আসছো, তোমাকে না সেই ভুলগুলো খুঁজে বের করতে হবে। তুমি যদি চট করে তোমার সেই ভুলটাকে তুমি ধরতে পারো, তাহলে কিন্তু তোমার পরবর্তীতে সেই ভুলটা তোমার আর হবে না। তোমাকে খুঁজে বের করতে হবে আমি কোন কাজগুলো প্রতিদিন করছি যেটাতে আমি দিন দিন আমার মধ্যে উন্নতি তো দূরে থাক, আমি আরও দিন দিন খারাপের দিকে যাচ্ছি, মানুষ আমাকে সম্মান দিচ্ছে না, আমাকে ভ্যালু দিচ্ছে না, আমি পরীক্ষায় খারাপ করছি, আমার পড়াশোনায় ভালো হচ্ছে না। আর অনেকে বলো আমার পড়াশোনাতে ভালো হয় না, আমি পড়াশোনায় মনোযোগই দিতে পারি না। আমি তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখো, পড়াশোনা করবে যখন তোমার ভালো লাগবে তখন তুমি পড়বে, যখন তোমার খারাপ লাগবে তখনও তুমি পড়বে। কেন পড়বে জানো? দেখো, Motivation তুমি হঠাৎ করে হতে পারে আমার এই কথাগুলো শোনার পরে তোমার মধ্যে হঠাৎ করে Motivation চলে আসবে, কিন্তু সেটা কিন্তু আবার চলে যাবে। ঠিক একইভাবে তোমার মধ্যে Motivation না, তোমার মধ্যে ডিসিপ্লিন নিয়ে আসতে হবে। ডিসিপ্লিন হচ্ছে ওই জিনিস যেটা তোমার মা প্রতিদিন সকালবেলায় উঠে তোমার জন্য ব্রেকফাস্ট তৈরি করে। ঝড় বৃষ্টি তুফান যা কিছুই আসুক না কেন, তোমার মা প্রতিদিন কিন্তু ডিসিপ্লিন ফলো করে, একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো তোমাকে অভ্যাসে পরিণত হতে হবে। তোমার খারাপ লাগলেও পড়তে হবে, ভালো লাগলেও পড়তে হবে। তোমার বাবা প্রতিদিন কাজে যায়, ওই ডিসিপ্লিন ফলো করো। তুমি ডিসিপ্লিন ফলো করো, 7 দিন পরে দেখো না তোমার ফ্রেন্ড সার্কেল, তোমার স্কুলের টিচার, তোমার রিলেটিভ, তোমার এলাকার সবাই তোমাকে সম্মান দিতে শুরু করবে। তুমি নিজেই সেটা বুঝতে পারবে। তখন তারা কিন্তু বলা বলি করবে যে কি তোমার ছেলে তো এখন পরিবর্তন হয়ে গেছে, এই তোমার মেয়ে তো আবার ভালো রেজাল্ট করছে, ওকে তখন আমি দেখি না। দেখো, তুমি তোমার মধ্যে না উন্নতি তখনই করবে, মানুষ তোমাকে সম্মান দিতে তখনই শুরু করবে যখন তুমি এটা শুনতে পাবে তোমার আব্বু আম্মুকে বলবে যে তোমার মেয়েকে তো আমি এখন দেখি না, তোমার ছেলেকে তো এখন আর চায়ের দোকানে দেখা যায় না, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয় না। সো আজকে থেকে তোমাকে এই কাজটা করতে হবে। দেখো, তোমার সব সময় আর সর্বলাস্ট এখন যে কথাগুলো বলবো, কয়েকটা পয়েন্ট আমি বলে দিচ্ছি, তুমি কোথাও লিখে নাও। নাম্বার 1, তোমাকে ঠিকঠাক মতো ঘুমাতে হবে, কারণ ঘুমালে তোমার টেস্ট হরমোন বাড়বে, তোমার শরীর ভালো থাকবে। নাম্বার 2, তোমাকে হেলথফুল খাবার খেতে হবে, যত ভালো খাবার খাবে তত তোমার শরীর ভালো থাকবে। নাম্বার 3, সেটা হচ্ছে যত ম্যাটেরিয়াল জিনিস আছে আজকে থেকে এগুলো তোমাকে অ্যাভয়েড করতে হবে, শুধুমাত্র প্রয়োজনে ব্যবহার করবে, অপ্রয়োজনীয় না। নাম্বার 4, আজকে থেকে তোমার বন্ধু বান্ধব সিলেক্ট করো, কাদের সঙ্গে তুমি চলবে, কাদের সঙ্গে মিশবে না, ঠিক কতটুকু সময় দিবে এটা সিলেক্ট করো। নাম্বার 5, প্রতিদিন সকালে উঠে হাঁটো, দৌড়াও, একটু এক্সারসাইজ করো, কারণ তোমার টেস্ট হরমোন বাড়াতে হলে তোমাকে এক্সারসাইজ করতে হবে। আজকে থেকে এক্সারসাইজ করার চেষ্টা করো, তাহলে তোমার টেস্ট হরমোন বাড়বে, তুমি ভালো থাকবে। নাম্বার 6, তোমাকে Motivation নয়, ডিসিপ্লিন ফলো করতে হবে। তুমি অসুস্থ থাকলেও পড়ার চেষ্টা করো, সুস্থ থাকলেও পড়ো, যেভাবে তোমার পিতামাতা প্রতিদিন একই নিয়মে কাজ করে। নাম্বার 7, তুমি যখন কারোর সাথে কথা বলবে চোখে চোখ রেখে কথা বলো, সাইলেন্টলি কথা বলো, সে তোমাকে কি বলছে সেটা শুনে বুঝে তারপর উত্তর দাও। তো যাও, আজকে থেকে না যদি তোমার সম্মান বাড়াতে চাও, তোমার ভ্যালু বাড়াতে চাও, আর তুমি যদি চাও তোমার এলাকায়, তোমার স্কুলে, তোমার ফ্রেন্ড সার্কেল সবাই তোমাকে সম্মান দিবে, সম্মান দিতে বাধ্য থাকবে, তাহলে আমার এই কথাগুলো আজকে থেকে মেনে চলার চেষ্টা করো। দেখো, Motivation দিয়ে কিছুই হবে না, তোমার মধ্যে সবার প্রথমে ডিসিপ্লিন ফলো করতে হবে। তো যাও, আজকে এখন থেকে শুরু করো। আর যারা এখনও শুরু করেনি তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.